এই খাবারটি যেমন স্বাস্থ্যসম্মত তেমনি পুষ্টিকর ও সুস্বাদু। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছে সাবুদানার অন্যরকম একটি ডিফারেন্ট রেসিপি নিয়ে। এই খাবারটি বাচ্চাদের ওজন বৃদ্ধি করবে, উচ্চতা এবং সেই সাথে মেধাশক্তি বৃদ্ধিতে কিন্তু সাহায্য করবে। তো দর্শক, বাচ্চারা যেহেতু একই রকম খাবার সবসময় খেতে চায় না, তাই দরকার ভিন্ন রকমের খাবার দেওয়া। এই জন্য বাচ্চাদেরকে মাঝে মাঝে খাবারে ভিন্নতা এনে দিলে বাচ্চারা খুব মজা করে খাবে এবং সেই সাথে পুষ্টির চাহিদাটা পূরণ হয়ে যাবে। তো এই জন্য আজ আমি একটা কালারফুল সাবুদানার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই খাবারটি দেখতেও যেমন সুন্দর তেমনি পুষ্টিকর একটি খাবার। এটি বাচ্চা দেখলে খেতে চাইবে এবং সেই সাথে বাচ্চার রুচির পরিবর্তন হবে, বাচ্চা পেট ভরে খাবারটি কিন্তু খেয়ে নেবে। তো প্রিয় দর্শক, এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এই জন্য আমি এখানে গাজর নিয়েছি, একটা অর্ধেকটা গাজর আমি এখানে কুচি করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে সাবুদানা ভিজিয়ে রেখেছি। আমি সাবুদানা ভিজিয়ে রাখলে কিন্তু রান্না করার পরে খাবারটা বেশ পারফেক্ট হয়, এই জন্য সাবুদানাটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হয়। তো আমি গ্রেট করে নিয়েছিলাম গাজরটাকে, গ্রেট করে নিয়ে আমি ব্লেন্ডারের জারে দিয়ে এটিকে ব্লেন্ড করে নিচ্ছি। তো অল্প পরিমাণে পানি দিয়ে আমি এটিকে ব্লেন্ড করে নেব। তারপর এটিকে আমি ব্লেন্ড করে নিয়েছি। গাজর কিন্তু বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার। এটি বাচ্চাদের চুল, নখ, ত্বক সব ক্ষেত্রেই কাজ করে থাকে। তো দেখুন আমার ব্লেন্ড করা হয়েছে। তো এখন চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আপনারা 1 বছরের নিচে শিশুদেরকে দুধ দিতে যাবেন না, বাংলাদেশি ডক্টররা নিষেধ দেয়। আমি এখানে গরুর দুধ দিচ্ছি। আপনার 1 বছরের নিচে শিশুদেরকে নর্মাল বিশুদ্ধ পানি দিয়ে রান্নাটা করে দিতে পারবেন, কারণ গাজর কিন্তু অনেকটা মিষ্টি হয়। তো এখানে দুধ না দিলেও চলবে, বিশুদ্ধ পানি দিয়ে রান্নাটা করে দিতে পারেন। তারপর হচ্ছে দুধটা আমি হালকা একটু গরম করে এখানে সাবুদানাটা দিয়ে নিচ্ছি। সাবুদানাটা ভিজে বেশ নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সাবুদানাটা দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রাখলে পারফেক্টভাবে সাবুদানাটা রান্না করা যায়। আমি এখানে তাল মিশ্রি দিচ্ছি। 1 বছরের নিচে শিশুদেরকে কিন্তু চিনি দিতে যাবেন না। তো খেজুরের গুড়, আখের গুড়, তাল মিশ্রি এসব দিয়ে রান্না করে দিতে হবে। তারপর হচ্ছে আবারও একটু জাল করে নিচ্ছি। সাবুদানার তাল মিশ্রি একসাথে আমি হাই হিটে রান্না করে নিচ্ছি। বলক চলে এসেছে। তারপর বলক চলে আসার পর আমি যে পিউরিটা করে রেখেছিলাম গাজরে, সেই পিউরিটা কিন্তু দিয়ে দিয়েছি। এখন দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি রান্নাটা করে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার কিন্তু আসছে, আস্তে আস্তে খুব সুন্দর একটা কালার আসবে। তো এই কালারফুল খাবার বাচ্চাদেরকে মাঝে মাঝে যদি দেওয়া হয় তাহলে বাচ্চারা কিন্তু খেতে চাইবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। ছোট বাচ্চাদের ক্ষেত্রে লবণটা দিতে যাবেন না, স্কিপ করবেন। আর আপনাদের বাচ্চা যদি লবণ খায় অভ্যস্ত থাকে তাহলে অল্প সামান্য পরিমাণে দিতে পারেন, তবে 1 বছরের নিচে শিশুদেরকে লবণ দেওয়াই যাবে না। তারপর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটিকে রান্না করে নিচ্ছি।
সাবুদানাটা যাতে খুব সুন্দরভাবে ফুটে ওঠে এজন্য কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে এবং খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে। আমি মাঝখানে ঢেকে দিয়েছিলাম, মাঝখানে ঢেকে দিয়ে আমি রান্নাটা করে নিলাম কিছুক্ষণের জন্য। তারপর হচ্ছে ঢাকনাটা খুলে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে যে পরিমাণে লিকুইড আপনার বাচ্চাকে আপনি খাওয়াবেন সেই পরিমাণে লিকুইড রেখে নামিয়ে নেবেন, যে যেমন লিকুইড খায় আর কি। আমার রেসিপিটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। তো আমি এর মাঝখানে নেড়ে চেড়ে নামিয়ে নেব। খুবই পুষ্টিকর একটি খাবার কিন্তু তৈরি হয়ে গেল। এটি আপনার বাচ্চা কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে। তো আমার রেসিপিটি প্রস্তুত হয়ে গিয়েছে। আমার বেবিকে খাওয়ানোর জন্য উপযুক্ত একটি খাবার তৈরি হয়ে গিয়েছে। তো এটি আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্টস করে যাবেন। নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে অলে সেট করে রাখুন, ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখুন, তাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর আমার এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাওয়ার আগে আপনাদেরকে সুন্দর একটা টিপস দিয়ে যেতে চাই, বাচ্চাদেরকে কখনোই খাবারের ক্ষেত্রে কিন্তু জোর করা যাবে না। বাচ্চাদেরকে কৌশলে খাওয়াতে হবে এবং ভিন্নভাবে খাবার বাচ্চাদের সামনে প্রেজেন্ট করতে হবে, তাহলেই কিন্তু বাচ্চারা খাবে। তো কখনোই জোর করবেন না, কৌশলের সাথে খাওয়াবেন। এই ছিল আমার আজকের আয়োজন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।